হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের আইসক্রিম করে দেখাবো, আর তার জন্য নিয়েছি অরিও বিস্কুটের প্যাকেট। আমি এখানে কিন্তু দুটি উপকরণ দিয়েই আইসক্রিম তৈরি করব। আর এই প্যাকেটের মধ্যে যে বিস্কুট আছে সেই বিস্কুটগুলো আমি এইভাবে গুঁড়ো করে নেব, এই প্যাকেটটা যাতে ফেটে না যায় ঠিক সেইভাবে গুঁড়ো করে নিতে হবে। এই যে দু প্যাকেটই আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখন একটা ছুরির সাহায্যে তার মুখটা কেটে নেব। এই যে এইভাবে কেটে নিয়েছি। আর একটা গ্লাস নিয়েছি এখানে, ছোট কাচের গ্লাস, তার মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। ওই একই রকমভাবে আরেকটা বিস্কুটের প্যাকেটের মুখও এইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। আর এখন ওই একইভাবে আমি গ্লাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর আমি এখানে কিছুটা দুধ আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধটা আমি ওই বিস্কুটের মধ্যে ঢেলে দেব। দুধের মধ্যে কিন্তু কোনো চিনি আমি মেশাইনি, বিস্কুটে যা মিষ্টি তাতেই আইসক্রিম হয়ে যাবে। আর চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এই যে বাড়িতে তৈরি করা ছোটো স্টিক, এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এটা এখন বসিয়ে দিচ্ছি এর মধ্যে ঠিক এইভাবে। আর এখন আমি এটা রেখে দেব ফ্রিজে ছ থেকে সাত ঘন্টার জন্য, ডিপ ফ্রিজে রেখে দেব। তারপর তোমাদের এনে আমি দেখাচ্ছি। এই যে ছ থেকে সাত ঘন্টা পর আমি নিয়ে এসেছি, আর তোমাদের এটা আমি খুলে দেখাবো যে আইসক্রিমটা কেমন হয়েছে। এই যে আমি একটা বের করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তো আরেকটাও ঠিক ওই একইভাবে আমি বের করে নেব। এখানে খুলতে একটু অসুবিধা হচ্ছে, আইসক্রিমটা জমে খুব টাইট হয়ে গেছে, তার জন্য খুলতে পারছি না। তো আমি একটা কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এই যে, তো কেমন হয়েছে আমার এই রেসিপিটা? তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, তারপর খেয়ে আমাকে বলো। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।